Hello বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। মর্নিং ওয়াক সেরে আজকে ইচ্ছা করেই এই শিমুল গাছটার নিচে বেঞ্চে বসে আছি, কারণ এর আগে একদিনকে এই শিমুল গাছটার ছবি আমি তুলেছিলাম, কিন্তু সেদিনকে যেহেতু ভোরবেলাতে ছবিটা তুলেছিলাম তাই অন্ধকারের মধ্যে ভালো করে দেখতেই পাইনি। আর আজকে দেখুন, এখন তো একটু বেলা হয়েছে, কি সুন্দর লাগছে গাছটা, আর ফুলগুলো ফুটে আছে কি একদম জটার মতো। আর তারই পাশে আরও একটা গাছ দেখুন, এটা কিন্তু পলাশ ফুল। এটা কিন্তু পলাশ ফুল, মানে পলাশ ফুলেরই আর একটা প্রজাতি। এটা সাইজে একটু বড় বড় হয়, এটাকে দেশীয় ভাষায় আগুন পলাশ বলে। পলাশ ফুলের মতোই কালার, ওরকমই খানিকটা দেখতে, কিন্তু সাইজে অনেকটা বড়, আর এই সময়তেই ফোটে। মর্নিং ওয়াক সেরে বাড়ি চলে এসেছি, আর এখন বাড়িতে যে দুইজন আছে তারা সবাই ঘুমোচ্ছে। তো দেখুন, আমি অল্প একটু ফুল আর একটু বাজার নিয়ে এসেছি। ফুল আসলে আজকে শুক্রবার, ফুল কেনার দিন নয়, কিন্তু বাড়িতে না একদম তুলসী শেষ হয়ে গেছে, মানে তুলসী পাতা, সেই জন্যেই ফুলটা কিনলাম। কারণ শুধু তুলসী পাতা তো আর ফুলালি দেবে না, সেই জন্য তুলসীর সঙ্গে একটু ফুলও নিয়ে এলাম।
এবারে ফুল স্পিডে ফ্যান চালিয়ে কিছুক্ষণ বসতে হবে, প্রচণ্ড গরম লাগছে।
এই সময় এত গলা শুকিয়ে যায় যে জলের বোতল আর গ্লাসটা নিয়ে বসলাম। এবারে এখন মোটামুটি 2 থেকে 2.5 গ্লাস জল খেয়ে নেব। প্রথমে এক গ্লাস একবারে খেয়ে নেব, তারপরের গ্লাসটা একটু ধীরে ধীরে, মানে এক ঢোক এক ঢোক করে খাবো, তারপরে আবারও একটু ঢালবো, আবারও একটু খাবো, মানে এরকম করেই আমি মোটামুটি 2 থেকে 2.5 গ্লাস জল এই সময় খেয়ে নিই। মানে এতটাই গরম লাগে আর এতটাই গলা শুকিয়ে যায়। কাল রাত্রে ডিভানের কভার আর সেই সঙ্গে ওই কুশান কভারগুলোকেই শুধু খুলে নিয়ে ভিজিয়েছিলাম, সেগুলোই কাচা হয়েছে। আজকে আর কোনো জামা কাপড় কাচা হয়নি, তো এখন আবার কাচতে হবে, তার জন্য আগে মেশিনটা খালি করতে হবে। তো এই কটা জিনিস আগে বাইরে মেলে দিয়ে আসবো, তারপর আবার ঘুরে এসে বাকি জামা কাপড় যেগুলো জমানো আছে সেগুলো কেচে দেব।
ওই জামা কাপড়গুলো মেলে দিয়ে এলাম, এখন আর এক প্রস্থ কাচতে হবে। দেখুন সকালবেলায় কত গরম লাগছিল হেঁটে আসার পরে, আর এখন ঠান্ডা লাগছে। কিছুক্ষণ বসেছি তারপরেই ঠান্ডা লাগছে। আবার এই পাতলা চাদরটা নিয়ে আসলাম। এই চাদরটা গায়ে দিয়েই কিন্তু সকালবেলায় হাঁটতে গেছিলাম। এখন মনে হচ্ছে বেশ এই পাতলা চাদরটা গায়ে দিয়ে আরাম লাগছে। যাক, কাজকর্ম শুরু করা যাক।
প্রথমেই রান্না করব কাঁচা টমেটোর টক। এগুলো হচ্ছে কাঁচা টমেটো, হালকা হালকা কালার ধরেছে অবশ্য, আপনারা দেখতেই পাচ্ছেন, কিন্তু এগুলো আসলেই যখন আমাদের এনেছিল তখন কিন্তু কাঁচাই ছিল। এগুলো আসলে আমি বাজার থেকে কিনিনি, এগুলো ক্যানিং থেকে আমার শাশুড়ি দিয়েছে, মানে এগুলো আমাদের বাড়িরই টমেটো। তো এই টমেটোগুলোকে বেশ ছোট্ট ছোট্ট করে কেটে নিলাম। এবারে সর্ষের তেলে কালো সর্ষে ফোড়ন দিয়ে আর এই টমেটোগুলো দিয়ে দেব। আর এরপর এর মধ্যে নুন আর হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে চাপা দিতে হবে। যেহেতু কাঁচা টমেটো তো গলতে একটু সময় লাগবে, ওই জন্য একটু ঢাকা দিয়ে গ্যাসটা সিম করে দিলে খুব সুন্দর একদম নরম হয়ে যাবে। এই যে দেখুন, আমি 2-3 মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম, তাতেই কিন্তু কতটা নরম হয়ে গেছে। আবারও একটু ঢাকা দিয়ে দিলাম। দেখুন, এটাতে জল দেওয়ার খুব একটা দরকার হয় না, মোটামুটি ওই ঢাকা দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে করলেই বেশ ভালো লাগে। আর এখন বসাচ্ছি হচ্ছে আলুর চোখা। এটা দুটো কাজে লাগবে, এক অফিসে রুটির সঙ্গে টিফিনে দিয়ে দেব, আর দ্বিতীয়ত বাড়িতে 4-5টা পাউরুটি আছে, সেই পাউরুটির মাঝখানে দিয়ে মানে এই আলুর পুরটাকে দিয়ে আমি রিকিকে স্যান্ডউইচ মতো বানিয়ে দেব। সেই জন্যে আর কি 2 in 1 হিসাবে ব্যবহার করব বলে এই আলুর চোখাটা বানালাম। এতে আমি একটু পেঁয়াজ কুচি দিয়েছি, লঙ্কা কুচি দিয়েছি, টমেটো কুচি দিয়েছি আর একটু ধনেপাতা কুচি দিলাম। এবারে ছোট্ট ছোট ব্রেড রয়েছে, রিকি নিয়ে এসেছিলো। তো দেখুন এই যে ব্রেডের মধ্যে আমি অলরেডি দিয়েই দিয়েছি এই যে। আর এই আলুর চোখা দিয়ে ব্রেড করে এরকম করে কি বলে ওই স্যান্ডউইচ করলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। তবে সেক্ষেত্রে যেটা করতে হয়, বাটারটা কিন্তু ওপর পিঠে লাগাতে হয়, মানে যে পিঠটা আপনি সেঁকবেন সেই পিঠেই কিন্তু বাটারটা লাগাবেন, তাহলে স্যান্ডউইচটা খুব সুন্দর ক্রিস্পি হবে। আমি যে পিঠটা নিচে ছিল সেই পিঠটা উপরে পিঠে করে উপরটায় আবার বাটার দিয়ে দিলাম, এতে আপনার সুন্দর একটা কালারও ধরবে আর খেতেও ভালো হবে। আজকে এক প্যাকেট সর্ষের তেল ঢালছি। আমরা কিন্তু সত্যিই এবারে তেলটা খুব কম খাচ্ছি। প্রথম একটা প্যাকেট কেটেছিলাম, সেটা হচ্ছে সেই সরস্বতী পুজোর দিন, সেই দিন থেকে আজকে পর্যন্ত ওই তেলটা শেষ হলো। তারপর আজকে আবার এই প্যাকেটটা কাটছি। নিরামিষ তরকারিতে খুব কম তেল দিচ্ছি, আর এই যে শুধু মাছে আমি একটু তেল দিচ্ছি, কারণ মাছটা ভাজতে একটু তেল তো লাগবেই। কম তেলে মাছ ভাজলে ছ্যাঁচড়া পোড়া গন্ধ বেরোবে, সেই জন্য মাছটা ভাজার সময় কিন্তু তেল কম দিলে চলবে না। যাই হোক, মাছের ঝাল তো আমি বসিয়ে দিলাম। এবারে একটা নতুন জিনিস দেখাবো।
হাই, কি অবস্থা না, সকালবেলায় ঠান্ডা, মাঝখানে গরম, আবার এখন ঠান্ডা। এখন আবার চাদরটা খুলে রেখে এলাম। যা তা একেবারে কি হচ্ছে। বাইরে কিন্তু খুব চকচকে রোদ্দুর উঠেছে। মাছের ঝাল বসিয়েছি, আর এখন বাকি আছে আর একটা রান্না। কি যেন দেবো, ও আমার ভাজা মশলাটা শেষ হয়ে গেছে। ধনে, জিরে, মৌরি, শুকনো লঙ্কা সব কিছু দিয়ে একটা ভাজা মশলা করি না, ভাজা মশলাটা শেষ হয়ে গেছে। মাছের ঝালে টালে একটু ভাজা মশলা দিলে ভালো লাগে। এখন এই যে খালি ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো একটা কৌটোর মধ্যে মিশিয়ে রেখেছিলাম, সেটাই দিলাম। আজকে বাজার থেকে একটা দারুণ জিনিস নিয়ে এসেছি, এই বছরে প্রথম, আমাদের ফেভারিট জিনিস। দাঁড়ান দেখাচ্ছি। এই যে কি বলুন তো, নিম পাতা। আজকে শুক্রবার, বাজারে দেখলাম নিম পাতা রয়েছে, মর্নিং ওয়াক থেকে ফেরার সময় নিয়ে চলে এলাম। আজকেই করতে হবে, কাল আবার শনিবার খাওয়া যাবে না। আমরা নিম পাতা সব দিন খাই না, মানে খেতে নেই এরকমই একটা শুনে এসছি তো। আমরা শনি মঙ্গলবারে খাই না, বৃহস্পতিবারে খাই না, আর রবিবারে খাই না।
তাহলে বাকি থাকলো কবে? সোম, বুধ, শুক্র, এই 3 দিন নিম পাতা খাওয়ার দিন। তো আজকে শুক্রবার, ওই জন্য আজকে নিম পাতাটা করব। ধুয়ে এতক্ষণে জল ঝরিয়ে রেখেছিলাম, এবারে করব। আলু সেদ্ধ করে নিয়েছি, বেগুন দিয়ে করব না, কারণ বেগুন দিয়ে ভালো লাগে, কিন্তু তার থেকেও বেশি ভালো লাগে আলু দিয়ে। আলু সেদ্ধ করে আর নিম পাতাটা কড়কড়ে করে ভেজে ওটা মাখবো, ওইটা বেশি ভালো লাগে। পাতাগুলো রেডি করে নিই। হ্যাঁ,
এখন থেকে যতদিন পর্যন্ত এইরকম কচি নিম পাতা বাজারে পাওয়া যাবে ততদিন পর্যন্ত আমি আনতেই থাকব। হ্যাঁ, আমাদের নির্ধারিত দিনে, মানে নিম পাতাটা ঠিক যেদিন কিনবো সেদিনকেই খেতে হবে, তা না হলে না ফ্রিজে রেখে দেওয়ার পরে ওই নিম পাতাতে সেই সুন্দর গন্ধটা কিন্তু থাকে না। সেই জন্য নিম পাতা সবসময় টাটকা টাটকা কিনে এনেই টাটকা টাটকা রান্না করবেন, সেটাতে গন্ধটা খুব ভালো বেরোবে। আর এইদিকে দেখুন আমার মাছের ঝাল হয়ে গেছে। আজকেও ল্যাঠা মাছ যে কটা বাকি ছিল সে কটা রান্না করে নিলাম, ব্যাস হয়ে গেল। এইবারে নিম পাতাটা বসাবো। অল্প করে সর্ষের তেল দিয়ে দিলাম। এবারে কোনো কিছু ফোড়ন না দিয়েই নিম পাতাগুলোকে দিয়ে দিলাম। আর নিম পাতা সবসময় জল ঝরিয়েই কিন্তু ভাজতে হয়। এবারে নিম পাতাটা না গ্যাসের ফ্লেম একদম লোতে করে দিয়ে একদম কড়কড়ে করে ভাজতে হবে। মানে কালারটা যতক্ষণ না চেঞ্জ হবে ততক্ষণ কিন্তু নিম পাতাটা বুঝবেন যে কড়কড়ে হয়নি। এই যে দেখুন কালারটা এবারে আস্তে আস্তে চেঞ্জ হয়ে গেছে, এইটার মানে হচ্ছে নিম পাতাটা হয়ে গেছে। এবারে তেল ঝরিয়ে পাতাগুলো তুলে নিতে হবে। আর যে তেলটা কড়াইতে রয়ে গেল ওই কড়াইটা আর একবার বসিয়ে ওর মধ্যে 1 চামচ নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে রেখে দিতে হবে। ইতিমধ্যে নিম পাতাটা ঠান্ডা হয়ে গেছে, আমি হাত দিয়ে চটকে গুঁড়ো করে নিলাম। এবারে এর মধ্যে আগে থেকে সেদ্ধ করে রাখা আলুগুলোকে হাতের মধ্যে দিয়ে চটকে চটকে নিয়ে মেখে দিলাম। এইবারে এই যে নুন মেশানো তেলটা এর মধ্যে দিয়ে দিলাম। এইবারে সমস্ত কিছু ভালো করে মেখে নিতে হবে। অনেকে আবার শুকনো লঙ্কা ভেজেও রাখে, নিম পাতার সঙ্গে শুকনো লঙ্কা খায়, কিন্তু আমি আজকে দিইনি। ঘরের অবস্থা খুবই শোচনীয়। খাট পরিষ্কার করা হয়নি, বিছানা ঝাড়া হয়নি, জানলা খোলা হয়নি, মানে রান্নাঘরের পুরো কাজ কমপ্লিট না করে ঘরে আসবার সময়ই পাই না, আর মনেও থাকে না। মনে থাকলেও কিছু করার নেই, ঘরে আসবার মতো টাইমও থাকে না। তাই রান্নাঘর পুরো কমপ্লিট করে তারপর ঘরে এলাম। এই বিছানার চাদরটা গতকালকে পাল্টেছি। এক তো সাদা চাদর ঠিকঠাক করে না যদি ব্যবহার করি তো 3 থেকে 4 দিনের মধ্যেই চাদরটা তুলে দিতে হবে। আমি চেষ্টা করি অন্তত একটা সপ্তাহ এক একটা চাদরকে চালাতে, তার থেকেও ঘন ঘন যদি তুলে তুলে কাচি তাহলে কি কালার থাকবে? মানে 6 মাসের মধ্যে চাদরের রং উঠে যাবে, অথচ চাদর যেমন শক্ত থাকার শক্ত থাকবে। তখন মায়া করে চাদরগুলো ফেলতেও পারবো না, আবার ব্যবহার করতেও ইচ্ছা করবে না।
যাই হোক, জানলা টালনা খুলে এবারে স্নান টান করতে যাই। দেখা হচ্ছে সন্ধেবেলা।
পাক্কা 9টা বাজে আর এখন যাচ্ছি গড়িয়াহাট। বিশেষ একটা কাজ পড়ে গেছে, সেই কাজটার জন্যেই যাচ্ছি, মানে যেতেই হবে, না গেলে হবে না, ওই জন্য যাচ্ছি। ওই কোনো মতে জামা প্যান্টটা পরেছি, আমি আর রিকি যাব। ওই যে সেদিনকে গেছিলাম যেমন কয়েকটা জিনিস কিনতে, সেরকম এমন একটা কাজ পড়েছে যে এখন আজকেই যেতে হবে। তো 9টা বাজে, তাড়াতাড়ি তাড়াতাড়ি যাব, কেননা দোকান বন্ধ হতে শুরু করে দিয়েছে। গড়িয়াহাটের মার্কেটের ভেতরে যাব, তো সেই জন্যে চলুন তাহলে যাওয়া যাক। এই যে কোনো মতে জামাটা পরেছি আর এটা নিয়েছি। কি কি কিনলাম এগুলো বরং ঘুরে এসে যদি সময় থাকে বলবো, কারণ বাড়ি এসে আবার একটুখানি ভাত করতে হবে। ভাত একটু কম আছে, রুটি করব না, ভাত করব। চাল ধোয়া আছে, এসে ভাত করতে হবে। তো যদি সময় পাই তাহলে দেখাবো, না হলে কালকে দেখাবো, ঠিক আছে?
এখন দাঁড়িয়ে আছি গড়িয়াহাটের পাঁচমাথার মোড়ে। সামনেই একটা ফুচকাওয়ালা আমাদের জন্য আলু মাখছে। আমি আর রিকি সব কাজ সেরে এখন কয়েকটা ফুচকা খেয়ে বাড়ি যাব। বাড়িতে এসেই হাত মুখ ধুয়ে সঙ্গে সঙ্গে ভাত বসিয়ে দিয়েছি একদিকে, আর একদিকে বেগুন ভাজতে দিয়েছি। এরপর খাওয়া দাওয়া করে ফিরে আসছি। এখন বাজে প্রায় রাত্রি 11:30। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে টেবিল টেবিল পরিষ্কার করে সমস্ত কিছু হয়ে গেছে। আর এইগুলো দেখুন, সেই যে সকালবেলায় দুয়াটি বেতো শাক এনেছিলাম, ভেবেছিলাম সন্ধেবেলায় বাছবো, তা তো আর বাছা হয়নি। আর এখন আমার এটাকে গুছিয়ে ফ্রিজে ঢোকাবার মতো ইচ্ছাও করছে না, ওই জন্য পেপার দিয়ে ঢাকা দিয়ে রাখলাম, সকালবেলায় যা হয় করা যাবে। আর এখন যা ঘুম পাচ্ছে, এখন মানে মানে গুড নাইট করে আমি এখন শুতে পারলে বাঁচি। তো চলুন ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে আমার সঙ্গে থাকবেন, আর কাল সকালে তো আবারও দেখা হচ্ছে। ততক্ষণের জন্য সবাইকে tata, good bye, good night and love you all.